Subir দাসের নেক্সট অঙ্ক 34 দাগের নল চৌবাচ্চার, দেখে নেওয়া যাক কী দিয়েছে। বলছে দুটি নল যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে একটি পাইপ দিয়ে পূর্ণ চৌবাচ্চা এক ঘন্টায় খালি হয়। বা এটা মিনিট দিয়েছে, এটা ঘন্টায়। তাহলে চৌবাচ্চা খালি অবস্থায় তিনটে নল একসঙ্গে খুলে দেওয়া হলো, কতক্ষণ পরে তলদেশের পাইপ বন্ধ করা হলে চৌবাচ্চাটি 14 মিনিটে পূর্ণ হবে? খুব সুন্দর অঙ্ক, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে কি করব, আমরা ছকের মাধ্যমে প্রত্যেকটা ইনফরমেশনগুলো গ্যাদার্স করে নেব। কজন কাজ করছে? তিনজন কাজ করছে আমাদের, এ নল, সাপোজ বি নল আর সি নল। কে কতক্ষণে কাজটা করে সেটা এখানে লিখব, মানে কার কত মোট সময় লাগে কাজটা করতে সেটা। এখানে তাদের ক্ষমতা লিখে নেব, আর এখানে আমাদের টোটাল কাজটা কতটা করতে হবে সেটা লিখে নেব। তাহলে আমাদের প্রথমে এ করতে পারে 20 মিনিটে, বি করতে পারে 30 মিনিটে, আর সি করতে পারে কত, ও এক ঘন্টায়, অর্থাৎ 60 মিনিটে। যেহেতু খালি করে তাই বলে ওকে মাইনাস দিয়ে ইন্ডিকেট করলাম। এবার দেখো আমরা টোটাল কাজটা কি করে বের করি। টোটাল কাজটা আমরা এদের এলসিএম করে বের করি। তাহলে 20, 30 আর 60-এর এলসিএম 60ই হবে। তবু আমরা ফিজিক্যালি করি, 5 দিয়ে যদি করি 4 5 20, 5 6 30, 5 12 60, 2 দিয়ে দিই, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 2 দিয়ে যদি দিই 2 1 2, 3 করতে 3, 3 দুগুণ 6, আবার 3 দিয়ে দিলে 1 1 1, তাহলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, 3 কুড়ি 60। টোটাল কাজ কিন্তু আমরা পেয়ে গেলাম 60। তাহলে এর ক্ষমতা কত আমরা কি করে বের করব? এর ক্ষমতা আমরা বের করব 3 কুড়ি 60, বি এর 30 দুগুণ 60, আর সি এর 60 একে 60, ভাগ করলে পেয়ে যাব। কারণ আমরা জানি যে টোটাল ওয়ার্ক এখানে দেওয়া আছে, মানে এখানে সময় আর ক্ষমতার গুণফল দেওয়া আছে। তাহলে যে কোনো এক টাকা দিয়ে সময়কে দিয়ে যদি একে ভাগ করি ক্ষমতা পাবো, আর ক্ষমতাকে দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কিন্তু সময় পাবো। ঠিক? তাহলে এবার বলেছে অঙ্কটা দেখে নেওয়া যাক কি দিয়েছে। বলছে চৌবাচ্চাটা খালি অবস্থায় তিনটে নল একসাথে খুলে দেওয়া হলো, তাহলে তিনটে নলের ক্ষমতা কত? এ, বি আর সি আছে। এ করতে পারে এর ক্ষমতা 3, বি এর ক্ষমতা 2, আর সি এর ক্ষমতা হলো আমাদের -1, তাই তো? তাহলে 3 আর 2 5, 5-এর থেকে 1 বাদ দাও 4। এই 4 ইউনিট করে করতে পারে পার মিনিটে।
4 ইউনিট করে কাজ করতে পারে ওরা পার মিনিটে তিনজনা। এইবার বলেছে কতক্ষণ, বলছে যে কতক্ষণ পরে তলদেশের পাইপটি বন্ধ করা হলে চৌবাচ্চাটি 14 মিনিটে পূর্ণ হবে। তার মানে নিশ্চয়ই 14 মিনিট কিন্তু ওদের অ্যাকচুয়াল সময় নয়। আর আমরা কতক্ষণ পরে আন্দাজে কি করে বলবো এই সময়টা? আমরা তো আর ভগবান নাই, আন্দাজে কি করে বলবো? তাহলে আমাদের নির্দিষ্ট একটা ট্রিক্স এখানে কিন্তু লাগাতে হবে। তো এখানে আমরা স্পষ্টত বুঝতে পারছি যে 14 মিনিট কিন্তু ওর অ্যাকচুয়াল সময় নয়। দেখো তুমি যদি এরা তিনজনা কাজ করতো, ঠিকঠাক কাজ করতো, মানে 4 মিনিটে ওরা 1 মিনিটে 4 ইউনিট করে কাজ করতে পারে, তাহলে 60 ইউনিট কাজ করতে ওরা কতক্ষণ সময় লাগতো? নিশ্চয়ই 15 মিনিট। কারণ আমরা টোটাল ওয়ার্ককে তাদের এফিসিয়েন্সি দিয়ে ডিভাইড করলে টোটাল টাইম পেয়ে যাই। তাহলে এ, বি আর সি যদি ঠিকঠাক কাজ করতো তাহলে এই 60 ইউনিট কাজ করতে ওদের সময় লাগতো কিন্তু কত? 15 মিনিট। কিন্তু 15 মিনিট কি লেগেছে? না, লেগেছে সময় আমাদের 14 মিনিট। 14 মিনিট কেন লাগলো? ওরা আমাদের 1 মিনিট টাইম সেভ হলো, 1 মিনিট টাইম কিন্তু সেভ হলো। লাগতো 15 মিনিট, কিন্তু লেগেছে আমাদের 14 মিনিট। কেন কেন সময় বাঁচলো? সময় তখনই বাঁচে যখন আমরা নির্দিষ্ট সময়ের আগে আমাদের কাজটা সেরে ফেলি, তখনই সময় কম লাগবে। মানে যত টাইম দেওয়া ছিল তার আগে আগেই আমরা কাজটা কমপ্লিট করে ফেলবো, তাহলেই আমাদের সময় কম লাগবে। কিন্তু এটা তো সম্ভব নয়। এ আর বি এর কাজ তো নির্দিষ্ট, ওদের ক্ষমতা নির্দিষ্ট, ও তিনটে করে পারবে, এ দুটো করে পারবে। তাহলে কি করে সময় বাঁচলো? সময় তখনই বাঁচবে যে অকাজ করছে, অর্থাৎ কাজে ব্যাঘাত ঘটাচ্ছে। যেরকম সি কি করছে? এ আর বি কাজ করছে, আর সি করছে কি খালি করে দিচ্ছে শুধু। তাহলে ও যেহেতু খালি করে দিচ্ছে, ও অকাজ করছে, ওটাকে বাদ দিলেই তবেই শুধু টাইম বাঁচতে পারে। তাহলে এ আর বি টাইমটা বাঁচিয়েছে কি করে? সিকে বাদ দিয়ে। সিকে বাদ দিয়েছে বলেই ওরা 1 মিনিট শান্তিতে কাজ করতে পেরেছে, আর কেউ খালি করার ছিল না। তাহলে 1 মিনিটে ওরা কতটা কাজ করতে পারবে? 1 মিনিটে এ আর বিকে যদি দেওয়া হয়, ওদের কিন্তু ক্ষমতা যা আছে তাই, তাড়াতাড়ি কেউ করতে পারেনি। সিকে বাদ দিয়েছে বলেই সময়টা বেঁচেছে। 3 আর 2, 5 ইউনিট, 5 ইউনিট কাজ ওরা কিন্তু শান্তিতে করতে পেরেছে। কারণ শান্তিতে কাজ করতে পেরেছে বলেই ওরা, যেহেতু কেউ খালি করার ছিল না, তার জন্য সময়টা বেঁচেছে। এই 5 ইউনিট কাজ ওরা করেছে কত পার মিনিট? ওরা 1 মিনিটেই করে ফেলেছে এটা। কিন্তু এই 5 ইউনিট কাজ আমরা এইটা পেয়ে গেছি, সি এর টাইম পাইনি, কিন্তু আমরা এটুকুনি বুঝতে পেরেছি যে এই 5 ইউনিট কাজ করার সময় সি কিন্তু প্রেজেন্ট ছিল না। এই 5 ইউনিট কাজ করার সময় সি ছিল না বলেই কিন্তু আমাদের টাইমটা বেঁচেছে।
সময় পায়নি কিন্তু কাজ পেয়ে গেছে। তাহলে সি এর ক্ষমতা কত? সি এর ক্ষমতা আমরা দেখছি 1 ইউনিট। ও যতই যাই হোক না কেন ও 1 লিটার করেই খালি করতে পারবে, ওর বেশিও নয় কমও নয়। তাহলে ও যদি 1 মিনিটে 1 লিটার খালি করে, এই 5 ইউনিট খালি করতে ওর কত সময় লাগবে? 5 মিনিট, ঠিক। তাহলে সি এর ওই 5 ইউনিট কাজ করতে সময় লাগবে কতটা? 5 মিনিট। তাহলে এই 5 মিনিট সময় সি কিন্তু প্রেজেন্ট ছিল না। তার মানে যদি আমরা বলি ঠিক কতক্ষণ আগে সিকে বন্ধ করা হয়েছে, 5 মিনিট আগে বন্ধ করা হয়েছে। ভর্তি হওয়ার মানে পুরো ট্যাঙ্কটা ভর্তি হতে, পুরো ট্যাঙ্কটা ভর্তি হওয়ার ঠিক 5 মিনিট আগে সিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে টোটাল কাজ কতক্ষণের ছিল? দেখো অ্যাকচুয়াল টাইম আমাদের কিন্তু 15 মিনিটের ছিল, 15 মিনিট হওয়ার কথা ছিল যে 15 মিনিট যদি এইভাবে কাজ চলে, তিনজন আরও যদি এইভাবে কাজ করে তবে 15 মিনিটে ভর্তি হয়ে যাবে। তার মানে 5 মিনিট ছিল না, মানে কতক্ষণ পরে তাহলে 5 মিনিট আগে বাদ দিয়ে দাও, তাহলে 10 মিনিট, ঠিক 10 মিনিট যখন হয়েছে তখন কিন্তু সি চলে গেছে, সি আর কাজ করেনি। আর যদি বলতো এখানে কতক্ষণ পরে চেয়েছে, তাই আমরা বলতে পারছি যে 15 মিনিট ছিল, ও 5 মিনিট আগে চলে গেছে, তার মানে ও 10 মিনিট কাজ করে গেছে। আর যদি বলতো ভর্তি হওয়ার ঠিক কতক্ষণ আগে সি চলে গেছে, তাহলে কিন্তু 5 মিনিটই উত্তর হতো। এই অঙ্কটা একটু ঘুরিয়ে দিলেই হয়ে গেল। দুটো উত্তর দেখো, যদি কতক্ষণ পরে দেয় 10 মিনিট, আর ঠিক কত ভর্তি হওয়ার কতক্ষণ আগে চলে গেছে, সি কিন্তু 5 মিনিট আগে চলে গেছে। এটা খুব সুন্দর অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। আর না বুঝলে রিমাইন্ড করে তোমরা দেখো, রিমাইন্ড করে তাহলে বুঝতে পারবে আশা করি। Thank you.